আসসালামু আলাইকুম। আমি Mohammad Zahir Ahmed Papon, Delta Medical College dental unit. তো আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলে এসেছি আরেকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে। আমরা সকালে ঘুম থেকে উঠেই চা খাওয়ার অভ্যাস রয়েছে অনেকের। তবে আমরা কি জানি যে চা খাওয়ার পরপরই আমরা যখন ঠান্ডা পানি খাই বা আমাদের অনেকেরই চা খাওয়ার পরপরই পানি খাওয়ার অভ্যাস রয়েছে, এটি খুবই ক্ষতিকর আমাদের ওরাল হেলথ বা ইন্ডিভিজুয়ালি যদি বলি তাহলে দাঁতের জন্য। ছোটবেলায় আমরা এভাবে শুনতে পেতাম যে চা খাওয়ার পরপরই পানি খেলে দাঁত পড়ে যাবে। ঘটনাটা আসলে ওই রকম না, তবে কিঞ্চিত পরিমাণ একটু মিল রয়েছে। সেটা হচ্ছে আমরা যখন চা খাই, চা অবশ্যই গরম। আমরা যখন চা খাই এবং চা খাওয়ার পরে আমাদের মুখ বা ওরাল ক্যাভিটিটা একটি গরম হয়ে থাকে, গরম প্রলেপ পড়ে যায়, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়। আমরা যখন তারপরে আবার ঠান্ডা পানি খাই, তখন যেহেতু পূর্বে ছিল গরম, এখন আবার ঠান্ডা পানি খাচ্ছি, তো আমাদের ওরাল ক্যাভিটিতে একটি টেম্পারেচার শক হয়ে থাকে, যার ফলে আমাদের যে দাঁতের এনামেল রয়েছে, অর্থাৎ আমরা যে দেখতে পাই সাদা পোর্শন, এটা হচ্ছে এনামেল। এই টেম্পারেচার শকের কারণে এই এনামেল ক্র্যাক হয়ে থাকে। আমরা কি একবার বুঝতে পারছি যে আমরা আমাদের যে রেগুলার অভ্যাস রয়েছে, এই অভ্যাসের ফলে আমাদের কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে? এই এনামেলের নিচের পোর্শনটার নামই হচ্ছে ডেন্টিন। এনামেলটা যখন ক্র্যাক হয় তখন ডেন্টিন এক্সপোজার হয়ে যায়, তখন আমাদের দাঁত শিরশির করা শুরু করে। আমরা তখন ঠান্ডা গরম যাই খাই আমাদের নানান ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। এবং একটা পর্যায়ে ডেন্টিন যখন ক্ষতিগ্রস্ত হতে থাকে পর্যায়ক্রমে, তারপরে এটা চলে যায় পাল্পে, এবং পাল্পে যাওয়ার পর আমাদের পেইন সেন্সেশন হয়, আমাদের দাঁত ব্যথার সৃষ্টি হয়। তো আমরা কিন্তু চাইলেই আমাদের নিজেদের মাধ্যমে বাসায় বসেই এই বদ অভ্যাসটাকে বাদ দিতে পারি। অর্থাৎ আমরা কখনোই চা খাওয়ার পরে আমরা ঠান্ডা পানি খাবো না। হ্যাঁ, এখন আপনার অভ্যাস রয়েছে, তখন আপনি কি করবেন? আপনি চা খাওয়ার কমপক্ষে 10 মিনিট আগে পানি খেয়ে নেবেন, বা সকালে ঘুম থেকে উঠেই আপনার সরাসরি চা না খেয়ে যদি ফ্রেশ ওয়াটার বা ফ্রেশ পানি দিয়ে আপনি আপনার ডেটাকে স্টার্ট করেন, তাহলে আপনার বডি মেকানিজমও খুব সুন্দরভাবে মেনটেন হবে। ধন্যবাদ।